আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা পড়তেছি অষ্টম শ্রেণী বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় মুনাফা চ্যাপ্টার। এই চ্যাপ্টারের উপর ইতিপূর্বে আমরা অনেকগুলো পর্ব শেষ করেছি এবং সেই সকল পর্বে আমরা এই সাত নম্বর প্রশ্ন পর্যন্ত সলভ করে ফেলেছি এবং আজকে আমরা এই আট নম্বর ও পরের পৃষ্ঠার নয় নম্বর প্রশ্ন সলভ করব। তোমরা যারা যারা এখনো বিগত পর্বগুলো দেখো নাই তোমরা গিয়ে দেখে আসো, প্লেলিস্টের লিঙ্ক কমেন্ট বক্সে প্রথম কমেন্টে দেওয়া আছে। তো চলো আমরা আজকের পড়া শুরু করি। আট নম্বর প্রশ্ন। আট নম্বর প্রশ্নে প্রশ্নটা আমরা যদি পড়ি, পঁয়ষট্টিশো টাকা যে হার মুনাফায় চার বছরে মুনাফা আসলে আট হাজার আটশত চল্লিশ টাকা হয়, ওই একই হার মুনাফায় কত টাকা চার বছরে মুনাফা আসলে দশ হাজার দুইশো টাকা হবে? এখন এই প্রশ্নগুলো, মুনাফার অঙ্কগুলো প্রথমে প্রশ্ন দেখে কিছুই বোঝা যায় না, হ্যাঁ, যার কারণে আমি তোমাদেরকে বলবো তোমরা মিনিমাম প্রশ্নটা মিনিমাম তোমরা হচ্ছে তিন থেকে চারবার পড়বা। প্রথমে সর্বপ্রথম প্রশ্নগুলো মিনিমাম তিন থেকে চারবার পড়বা। আচ্ছা, এখানে দেওয়া আছে কি কি দেখো তো, এখানে পঁয়ষট্টিশো টাকা, আমরা শুধুমাত্র এতটুকু অঙ্ক আগে করব, পরেরটুকু পরে করব। আমরা শুধুমাত্র এতটুকু আগে যদি করি যে দেখো পঁয়ষট্টিশো টাকা, that means কি দেওয়া, এটা এটা কিন্তু পি দেওয়া আছে, তাই না? পি দেওয়া আছে। তারপর হচ্ছে যে হার মুনাফায়, that means মুনাফার হার দেওয়া নাই, মুনাফার হার আমার দেওয়া নাই এখানে। চার বছর, চার বছর এটা কি দেওয়া আছে, এন দেওয়া আছে। এরপর কি দেওয়া আছে, মুনাফা আসল দেওয়া আছে। মুনাফা আসলকে আমরা কি দ্বারা প্রকাশ করতাম, এ দ্বারা প্রকাশ করতাম, তাই না? মুনাফা আসলকে আমরা এ দ্বারা প্রকাশ করতাম, এ। তাহলে দেখো এখান থেকে আমরা মুনাফার হারটা বাহির করব, কারণ এই মুনাফার হারই দেখো পরের লাইন আবার ব্যবহার করছে যে ওই একই মুনাফা, ওই একই হার মুনাফায় কত টাকা। That means আমার পরের অঙ্কটা করতে হলে, পরের অঙ্কটা কমপ্লিট করতে হলে আমার এই আরটা বাহির করাই লাগবে, এই আর আমার বাহির করাই লাগবে, এই আর, বুঝছো? যার কারণে এখন আমি কি করব, এখন দেখো এখানে আসল দেওয়া আছে, আসল পিটা দেওয়া আছে না, আসল পি দেওয়া আছে। আবার এখানে দেখো মুনাফা আসল দেওয়া আছে এ। তাহলে এই যে এ দেওয়া আছে, পি দেওয়া আছে, আমরা এইখান থেকে ইচ্ছা করলে মুনাফাটা বাহির করে ফেলতে পারি না, আমরা এইখান থেকে ইচ্ছা করলে মুনাফাটা বাহির করে ফেলতে পারি না, কারণ আমরা সূত্রটা জানতাম কি, তোমাদের কি সূত্রটা মনে আছে? সূত্রটা হচ্ছে এ সমান সমান পি যোগ আই, তাই না? এখানে এ ছিল হচ্ছে মুনাফা আসল। যারা আগের পর্বটা করছে তারা এটা বুঝতে পারবে আরো সুন্দর মতো, কারণ আগের পর্বে এই সূত্রটা আমি দেখাইছি। আমি যদি আবার দেখাই দিই এটা, যে হচ্ছে এ সমান সমান কি মুনাফা আসল, মুনাফা আসল আসল, পি সমান সমান কি আসল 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 যোগ আই সমান সমান কি মুনাফা, মুনাফা শেষ। এখন মুনাফা আসল আমার কত দেওয়া আছে এক্স্যাক্টলি দেখো তো, মুনাফা আসল আমার দেওয়া আছে হচ্ছে আট হাজার আটশত চল্লিশ, আট হাজার, দেখো কি লিখতেছি আমি, আট হাজার আটশত চল্লিশ। আসল দেওয়া আছে কত আমার, আসল দেওয়া আছে আমার পঁয়ষট্টিশো, তাহলে আমি মুনাফাটা চাইলে কি বাহির করে ফেলতে পারবো না? মুনাফা কিভাবে বাহির করব? মুনাফার সাথে যে আছে তাকে অপোজিটে পাঠিয়ে দেবো। তার সামনে কি চিহ্ন আছে? কিছু নাই, পঁয়ষট্টিশোর সামনে কিছু নাই, তার মানে অপোজিটে হয়ে যে সে কি হয়ে যাবে? অপোজিটে যে সে মাইনাস হয়ে যাবে। তার মানে আট হাজার আটশত চল্লিশ মাইনাস ছয় হাজার পাঁচশত সমান সমান মুনাফা। তাহলে আমরা যদি বিয়োগ করি এখন কি আসবে দেখি, বিয়োগ যদি করি কি আসে দেখি, যে আট হাজার আটশত চল্লিশ মাইনাস কত? সিক্স ফাইভ জিরো জিরো, কত আসতেছে? দুই হাজার তিনশত চল্লিশ আসতেছে। তার মানে আমাদের মুনাফাটা আমরা আইটা কত পেয়ে যাচ্ছি? আই পেয়ে যাচ্ছি দেখো দুই হাজার তিনশত চল্লিশ, দেখো ইংলিশ লিখে ফেলছি, দুই হাজার তিনশত চল্লিশ টাকা, তাই না? আচ্ছা দেখো তাহলে আমরা কি কি পেয়ে গেছি। আমরা দেখো দেখো আমরা আই পেয়ে গেছি, এই যে আই, আইটা পেয়ে গেছি বা মুনাফাটা আমরা পেয়ে গেছি। এরপরে কি, এ তো আর প্রয়োজন নাই, এন পেয়ে গেছি আমরা, আর আমাদের বাহির করা লাগবে, পিও পেয়ে গেছি। তাহলে দেখো আমরা এই এখান থেকে আমরা আই সমান সমান পি আর এন এর সূত্র যদি বসাই, আই সমান সমান পি আর এন, এটা যদি বসাই এখান থেকে আমরা কি আরটা বাহির করে ফেলতে পারবো না? আর সমান সমান কি আসতেছে, আর এর সাথে পি এবং এন গুণ আকারে আছে না, তার মানে পি এবং এন অপোজিটে যে ভাগ হয়ে যাবে, আই ভাগ পি এন। এখন আই কত দেওয়া আছে, আই দেওয়া, আই আমরা পাইছি কত, আই আমরা পাইছি হচ্ছে তেইশশত চল্লিশ টাকা, তেইশশত চল্লিশ টাকা। এরপরে পি কত, পি হচ্ছে পঁয়ষট্টিশো টাকা গুণন এন কত, এন হচ্ছে চার বছর। এখন এখান থেকে আমরা যদি কাটাকাটি করি আমাদের কত আসবে, আমরা জানতাম কি, আমরা জানতাম উপরের শূন্য নিচের শূন্য আমরা ইচ্ছা করলে কেটে দিতে পারি যদি গুণ অবস্থায় থাকে। হ্যাঁ, এখন বাকি থাকতেছে কি, আমরা এখান থেকে যদি কাটাকাটি করি, এর আগে আমরা কি একটা নিয়মের কথা বলছিলাম যে হচ্ছে মুনাফার হার বাহির করার ক্ষেত্রে কি করা লাগে, একশো দ্বারা গুণ করে দেওয়া লাগে। যখন আমরা মুনাফার হারটাকে এক্স্যাক্টলি বাহির করব তখন আমাদের কি করা লাগবে, তখন আমাদের একশো দ্বারা গুণ করে দেওয়া লাগবে। এই যে একশো দ্বারা গুণ করে দিলাম। আর যখন আমরা মুনাফার হার কোথাও ইউজ করব তখন হচ্ছে কি করব, একশো দ্বারা ভাগ করে দিয়ে ইউজ করব, ঠিক আছে। এরপরে দেখো তার মানে আরেকটা শূন্য কেটে ফেলতে পারি, এই শূন্য এখান থেকে একটা শূন্য কাটা, ঠিক আছে। এখন আমরা যদি কাটাকাটির শেষে আমরা যদি অ্যান্সার যদি বাহির করি কত আসে দেখি, ক্যালকুলেশনটা আমরা করি, করে ফেলি, ক্যালকুলেশনটা আমরা করে ফেলি। হ্যাঁ কত আসে, দুই তিন চার আছে তাই না, হ্যাঁ দুই তিন চার গুণন দশ ভাগ কত, ভাগ হচ্ছে হম পঁয়ষট্টি গুণন চার, কত আসতেছে? নয়। তার মানে আমাদের মুনাফার হার কয় আসতে কত আসতেছে? নয় পার্সেন্ট। এখন দেখো আমরা পরেরটাতে যাই, আমরা এগুলো সব মুছে দিলাম। হ্যাঁ, পরেরটা পরের ধাপে অঙ্কের দ্বিতীয় ধাপে আমরা যদি যাই, যে হচ্ছে এখন বলছে যে ওই একই মুনাফার হার, that means আর একই, এই যে আরটা যে আমরা যে নয় পাইলাম, এই নয় আমাদের ওইখানে ইউজ করতে হবে। হ্যাঁ, ওই একই মুনাফার হার মুনাফায় কত টাকা, কত টাকা, that means আমাদের কাছে কি চাইছে? পি চাইছে। আমরা লাল দিয়ে না দাগাই, কি চাইছে? পি চাইছে। কত টাকা, তার মানে এইখানে কি চাইছে? যে পি চাইছে, যে কত টাকা চার বছরে মুনাফা আসলে এত হবে। মুনাফা আসল মানে কি? পি এ দেওয়া আছে, আবারও আবারও এ দেওয়া আছে, আর এন দেওয়া আছে, এন দেওয়া আছে কত, তার মানে আমাদের হচ্ছে মুনাফা আসলটা বাহির করা লাগবে। আমাদের কি কি দেওয়া আছে? মুনাফা আসলটা বাহির করা লাগবে, যেখানে আমাদের এন দেওয়া আছে, পি দেওয়া আছে, আর কি দেওয়া আছে? এই যে আরটা দেওয়া আছে, এই আরই তো ওইখানে ইউজ হবে, তাই না? আরটা দেওয়া আছে। তাহলে আমরা দ্বিতীয় ধাপে যদি যাই, ধাপ নাম্বার টুতে আমরা সবকিছু লিখে নিই যে আমাদের এক্স্যাক্টলি কি কি দেওয়া আছে। আমরা এখানে লিখে নিই যে আমাদের আর দেওয়া আছে কত, প্রথমে লিখলাম নয় পার্সেন্ট দেওয়া আছে, মানে আমরা আগের অঙ্কতে বাহির করছি। এরপরে আমাদের মুনাফা আসল এ দেওয়া আছে কত দেখি তো, মুনাফা আসল এ দেওয়া আছে কত, মুনাফা আসল এ দেওয়া আছে হচ্ছে দশ হাজার দুইশো টাকা, তাই না? সরি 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 আমি এখানে পি দাগাইছি কেন, এখানে এ দাগা, এটা এ লেখা লাগবে, এ, এটা হবে হচ্ছে এ, সরি। আচ্ছা, দশ হাজার দুইশো টাকা আমার মুনাফা আসল দেওয়া আছে, মুনাফা আসল দেওয়া আছে কত, দশ হাজার দুইশত টাকা। দেন কি দেওয়া আছে, এন দেওয়া আছে না, এন কি ছিল, সময়, সময়টা কয় বছর দেওয়া আছে, চার বছর দেওয়া আছে। আমরা পরেরটা করতেছি, তার মানে চার বছর, এনটা হবে কত, চার বছর। এরপরে কি দেওয়া আছে, এরপরে কি দেওয়া আছে, আর আমাদের পি বাহির করতে বলছে, আমাদেরকে আমাদেরকে বাহির করতে বলছে হচ্ছে পিটা কত হবে, ঠিক আছে। আর কি কিছু দেওয়া আছে, আর কি কিছু দেওয়া আছে দেখি, আর কিচ্ছু দেওয়া নাই। এখন আমরা এখান থেকে পিটা কেমনে বাহির করব, এখান থেকে আমরা পিটা কেমনে বাহির করব, এখন নতুন একটা সূত্র আসবে। সূত্রটা কি আমি তোমাদেরকে পড়াইছিলাম? হ্যাঁ পড়াইছি। এখন তোমরা অনেকে হয়তো ওই পর্ব করো নাই, আমি আবার করে দিই এখানে। যে হচ্ছে আমরা জানি কি আই সমান সমান পি আর এন, এটা তো আমরা জানি না, জানি। এখন একটু একটু হ্যাঁ আরেকটা জানি কি, এ সমান সমান পি যোগ আই, তাই না, এটা জানি। এখন আমরা দেখো পি যোগ আই, এই যে I, I সমান সমান কি আমরা পি আর এন এখানে বসায় দিতে পারি না আবার, এই যে আই সমান সমান পি আর এন আমরা এখানে দেখলাম, তার মানে আমরা এখানে আই সমান সমান পি আর এন এটা বসায় দিতে পারি, যে হচ্ছে পি আর এন। এখন দেখো পি কমন নিয়ে নাও, দুইটাতে পি আছে যেহেতু কমন নিতে পারি, তার মানে এখানে থাকতেছে কি ওয়ান থাকতেছে যোগ আর এন থাকতেছে, শেষ। এতটুকু বুঝতে পারছি। তার মানে আমরা দেখো এর কিন্তু আরেকটা সূত্র পেয়ে গেলাম, এর আরেকটা সূত্র পেয়ে গেলাম যে এ সমান সমান পি যোগ ওয়ান যোগ আর এন। এটা আমি কি তোমাদেরকে দেখাইছিলাম না? দেখাইছিলাম, তোমরা অনেকে হয়তোবা ওই পর্বটা করো নাই। আচ্ছা, এখন এখন কি করব দেখো, এই সূত্র আমরা যদি ইউজ করতে চাই, এই সূত্র ইউজ করে কি আমরা পিটা বাহির করতে পারতেছি? এই সূত্র ইউজ করে কি আমরা পি বাহির করতে পারতেছি? পারতেছি। কেন? কারণ এই যে এ দেওয়া আছে আমাদের, দেখো এ দেখো এ দেওয়া আছে, এ দেওয়া আছে। এরপরে কি, এরপরে হচ্ছে, এরপরে দেখো আরও দেওয়া আছে আমাদের, এনও দেওয়া আছে আমাদের, এই যে আরও দেওয়া আছে, আর দেওয়া আছে, এনও দেওয়া আছে। এখন কথা হচ্ছে আমরা কেন এই সূত্রটাতে বসাইলাম না? আমরা এর আগে তো এই সূত্র ব্যবহার করে আসল বাহির করি নাই, বাহির করছি, কিন্তু দেখো এই সূত্রটা, এই সূত্রে বসাইতে হলে আমাদের আই লাগবে, এই আইটা কিন্তু এখানে দেওয়া নাই। আবার আই আমরা বাহিরও করতে পারতেছি না, কারণ আমাদের মুনাফা আসলটাও জানা নাই, তাই না? আমরা আই আমরা বাহিরও করতে পারতেছি না, যার কারণে আমাদের এই সূত্রটা ব্যবহার করা লাগতেছে যে এ সমান সমান এ সমান সমান পি গুণন ওয়ান যোগ আর এন। এইটাতে কিন্তু আমাদের সবকিছু দেওয়া আছে, এখান থেকে আমরা পি বাহির করতে পারবো। তাহলে এখন আমরা যদি করি এ সমান সমান কত আছে, দশ হাজার দুইশত সমান সমান পি বাহির করাই লাগবে ওয়ান যোগ আর এন। এখন এই যে এখানে আর যে বসাবো, আর আছে আমাদের নয় পার্সেন্ট বসাবো। আমি কি বলছিলাম, আর কে যখন আমরা ইউজ করব, ব্যবহার করব, তখন তাকে আমরা কি করব, একশো দ্বারা ভাগ দিয়ে লিখবো। আর আছে নয় পার্সেন্ট, নয়কে আমরা একশো দ্বারা ভাগ দিয়ে লিখছি। এরপরে গুণন এন, এন আমাদের কত দেওয়া আছে, এন আমাদের দেওয়া আছে হচ্ছে চার। এরপরে আমরা ক্যালকুলেশন করে ফেলবো। আচ্ছা, তাহলে এখন ক্যালকুলেশন যদি আমরা যদি করতে যাই, একটু ইজি করে নিই, হ্যাঁ, যাতে করে আমাদের ক্যালকুলেশন করা সহজ হয়। পি ওয়ান যোগ এই চারটা কিসের সাথে গুণ আকারে আছে, এই জিনিসটা আমাদের একটু দেখা দেওয়া উচিত। এই যে এই জিনিসটা কিন্তু এটার সাথে কিন্তু গুণ আকারে আছে, এই চার, হুম, এইভাবে আছে। তাহলে এখন আমরা যদি এটা যদি লিখতে চাই কি আসে, যে হচ্ছে এই নয়ের সাথে আমরা চারকে গুণ করে দিতে পারি, তাহলে তিন নং কত সাতাশ, চার নং কত আসে ছত্রিশ, থার্টি ইংলিশ লিখে ফেলছি, থ্রি সিক্স ডিভাইড বাই একশো। এখন আমরা ক্যালকুলেশন করে ফেলি ক্যালকুলেটারে, ক্যালকুলেটারে ক্যালকুলেশন করি এটার যে যে ছত্রিশ ভাগ একশোটা আগে লিখে নিই, ছত্রিশ ভাগ একশো, একশো আসলো। এরপরে কত যোগ এক, কত ওয়ান পয়েন্ট থ্রি সিক্স আসতেছে। ওয়ান পয়েন্ট থ্রি সিক্সটা এখানে কি আকারে আছে, গুণ আকারে আছে না, তার মানে এই পাশে এসেও কি হয়ে যাবে, আচ্ছা আমি লিখে দিই যে হচ্ছে দশ হাজার দুইশো সমান সমান পি গুণন কত, গুণন ওয়ান পয়েন্ট, আবার আবারও ইংলিশ লিখতেছি, আমার মানে সবসময় ইংলিশ লেখা তো এই কারণে আমি বারবার ইংরেজিতে লিখে ফেলছি, ওয়ান পয়েন্ট থ্রি সিক্স। এখন কি করব, এই পি তো আমাদের বাহির করা লাগবে তাই না, এই পি তো আমাদের বাহির করা লাগবে, এই পি, যার কারণে আমরা কি করব ওয়ান পয়েন্ট থ্রি সিক্সকে আমরা এই পাশে পাঠিয়ে দিব। এখন ওয়ান পয়েন্ট থ্রি সিক্সকে আমরা যদি এই পাশে যদি পাঠিয়ে দিই এই পাশে, তার মানে ও এখানে গুণ আকারে ছিল, ওইখানে কি গুণ আকারে আছে না, তার মানে ওই এই পাশে যদি চলে আসে সমান সমান তাহলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তার মানে দশ হাজার দুইশো ভাগ ওয়ান পয়েন্ট থ্রি সিক্স সমান সমান পি। এখন আমরা যদি ভাগ করে ফেলি কত আসে দেখি, দশ হাজার দুইশো ভাগ কত? ওয়ান পয়েন্ট থ্রি সিক্স, কত আসে? পঁচাত্তরশো। তার মানে আমাদের আসল কত? পি সমান সমান সেভেন, আবারও ইংলিশ লিখতেছি, কি অবস্থা, সেভেন ফাইভ জিরো জিরো টাকা বের হয়ে গেছে। অঙ্কটা একটু বড়, বড় না আসলে, একটু বড় হালকা। এখন দেখো আমি আবার যদি রিক্যাপ করে দিই, রিক্যাপটা কি, আমাদের প্রথমে প্রথমে আমরা এই লাইনটা শুধুমাত্র এতখানি করেছি, প্রথমে আমরা এতখানির এখান থেকে আমরা আরটা বাহির করছি, এই যে আর বাহির করছি এতখানি, এতখানি তো বুঝছো, আর বাহির করছি। এরপরে আমাদের কি কি বলছে, ওই একই হার মুনাফায়, তার তার মানে আমাদের এই আরটাই এখানে আমাদের ইউজ করা লাগবে, এখানে ইউজ করতে বলছে, যার কারণে আমরা এখানে ইউজ করে এরপরে কি দেখো আমাদের এখানে কোথাও মুনাফাও দেওয়া নাই, আসলও দেওয়া নাই, আমাদেরকে উল্টা আরো আসল বাহির করতে বলছে, কিন্তু মুনাফা দেওয়া নাই, কিন্তু দেওয়া আছে কি, দেওয়া আছে হচ্ছে এ, এটা দেওয়া ছিল, যার কারণে আমরা এ কে ব্যবহার করার সূত্রটা ইউজ করছি, এ যেই সূত্রতে আছে সেই সূত্রটা আমরা ইউজ করছি। এই সূত্রটা কি, এই সূত্রটা হচ্ছে এই যে এইটা, ঠিক আছে, এইটা এইটা আমাদের মনে রাখা লাগবে। এই সূত্রটা কোথায় গেল, সরি, এই সূত্র, ও আচ্ছা এখানে আছে, এই সূত্রটা আমাদের মনে রাখা লাগবে, এই সূত্রটা এই অঙ্কের জন্য মনে রাখা লাগবে। ওকে, আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে আমরা ক্যালকুলেশন করছি, ক্যালকুলেশন করে আসলটা আমরা বাহির করে ফেলছি। আসল কত আসছে আমাদের, আসল আসছে হচ্ছে পঁচাত্তরশো টাকা। শেষ, আশা করি বুঝতে পারছো। এরপরে আমরা পরের অঙ্কে যাই, নয় নম্বর অঙ্ক। নয় নম্বর অঙ্কটা যদি পড়ো যে রিয়াজ সাহেব, একটু দাগানোর জন্য এটা নিয়ে নিই, রিয়াজ সাহেব কিছু টাকা ব্যাংকে জমা রাখছে, কিছু টাকা, কত টাকা রাখছে এক্স্যাক্টলি এটা কিন্তু বলা নেই, বলছে কিছু টাকা, কিছু টাকা তিনি ব্যাংকে জমা রাখছেন। এরপরে কি জমা রেখে চার বছর পরে তিনি, চার বছর পরে, চার বছর এন, এটা কি এন, এরপরে কি পরে তিনি এত টাকা পান, কত টাকা পান, সাতচল্লিশশো ষাট টাকা পান। এটা কত, তার মানে তার মুনাফা আয়, এত টাকা মুনাফা পান, দেওয়া আছে মুনাফা। আর আমাদের কিছু টাকা, তার মানে এই কিছু টাকাটা কি হবে, কিছু টাকাটা হবে পি, আসল যেটা দেওয়া নেই। আচ্ছা, ব্যাংকে বার্ষিক মুনাফার হার, that means আরও দেওয়া আছে, আরও দেওয়া আছে, তার মানে তিনি ব্যাংকে কত টাকা জমা রেখেছিলেন, তার মানে এই যে কিছু টাকাটাই আমাদেরকে বাহির করতে বলছে, তাই না? কিছু টাকাটা কি পি। আমাদের কাছে কি কি দেওয়া আছে আমরা দেখো পেয়ে যাচ্ছি কিন্তু অনেক কিছুই, যেমন আই দেওয়া আছে, কত দেওয়া আছে সাতচল্লিশশো টাকা, আবার ইংলিশ লিখতেছি মাথা নষ্ট হয়ে গেল, সাতচল্লিশশো টাকা। এরপরে কি দেওয়া আছে, এন দেওয়া আছে, এন দেওয়া আছে কয়দিন, কত, চার বছর। এরপরে কি দেওয়া আছে, আর দেওয়া আছে, আর দেওয়া আছে হচ্ছে আট পয়েন্ট পঞ্চাশ পার্সেন্ট। হ্যাঁ, এই তো এখন আমাদেরকে পি বাহির করতে বলছে। এই তো নর্মাল সূত্র I equal P R N, এই সূত্র আমরা বাহির করতে ফেলতে পারি। এই সূত্র দিয়ে এখন আমাদের কি পি বাহির করা লাগবে, তার মানে পি এর সাথে যারা গুণ অবস্থায় আছে অপোজিটে তাদেরকে আমরা ভাগ অবস্থায় পাঠিয়ে দিব। হুম, এই তো পাঠিয়ে দিছি। আই কত, আই এর আই আমাদের কত দেওয়া আছে, আই দেওয়া আছে হচ্ছে সাতচল্লিশশো, তার মানে হচ্ছে সাতচল্লিশশোকে বসায় দাও, সাতচল্লিশশো। আর কত দেওয়া আছে? আর দেওয়া আছে আট পয়েন্ট পঞ্চাশ পার্সেন্ট। এই যে এখানে আর কি আমাদের কত ভাবে কিভাবে ইউজ করা লাগবে, আর আমরা ইউজ করতেছি, আর কি আমরা ইউজ করতেছি, যার কারণে আমরা কি করবো, একশো দ্বারা ভাগ দিয়ে দেবো। এটা কিন্তু শিখাইলাম। তার মানে আট পয়েন্ট পঞ্চাশ ভাগ একশো গুণন এন, এন কত? এন হচ্ছে চার বছর। শেষ। এখান থেকে তাহলে আমরা এখান থেকে ক্যালকুলেশন করে কি আনতে পারি, যে হচ্ছে সাতচল্লিশশো ডিভাইড বাই আট পয়েন্ট পঞ্চাশ গুণন চার ভাগ একশো, এইভাবে লিখতে পারি। এরপরে কি বলছিলাম যে হচ্ছে নিচের লাইনে যেটা, এই যে এই নিচের লাইনে আমি একটু হাইলাইট নিই, নিচের লাইনে যেটা থাকে এটাকে আমরা এইখানে নিয়ে চলে আসতে পারি, এটা আমি বলছিলাম না? তাহলে এটাকে যদি এখন আমরা পরের লাইনে যদি উপরে যদি নিয়ে চলে আসি কত আসবে দেখি তো, সাতচল্লিশশো, সাতচল্লিশশো গুণন কত ছিল, একশো ছিল এইখানে, আমি দশ লিখে রাখছি, একশো আট পয়েন্ট পঞ্চাশ গুণন চার। এরপরে কাটাকাটি দেখো, চার দ্বারা আমরা যদি একশোকে কাটি কত আসে, পঁচিশ আসে, পঁচিশ আসে। বাকি আর আমরা বাকিগুলো হচ্ছে কঠিন ক্যালকুলেশন, তার মানে আমরা বাকিগুলো ক্যালকুলেটারে করে ফেলি, ক্যালকুলেটারে করে ফেলি। কি ব্যাপার ঘটনা কেন? হ্যাঁ, তার মানে কত আছে, সাতচল্লিশশো গুণন পঁচিশ কত ভাগ এইট পয়েন্ট ফাইভ জিরো, কত আসতেছে? এটা আসতেছে কেন? ওহো দেখছো আমরা ভুল করে ফেলছি, আমরা ভুল করে ফেলেছি। কি ভুল করেছি? এই যে এখানে সাতচল্লিশশো ইউজ করছি, সাতচল্লিশশো ছিল, তোমরা বলো নাই কেন? এই বলো নাই কেন? এখানে তো সাতচল্লিশশো ছিল না, এখানে ছিল হচ্ছে সাতচল্লিশশো ষাট টাকা। আচ্ছা আমি লিখে দিই সাতচল্লিশশো ষাট টাকা। এইবার আমরা যদি ক্যালকুলেশন করি, দেখো কালার মিলাইতে পারি না, যাই হোক এবার আমরা যদি ক্যালকুলেশন করি এবার মিলে যাবে কত, সাতচল্লিশশো ষাট গুণন পঁচিশ ভাগ এইট পয়েন্ট ফাইভ জিরো, এইবার মিলবে। কত আসছে? চোদ্দ হাজার টাকা। তার মানে তিনি ব্যাংকে কত টাকা জমা রেখেছিলেন? তিনি ব্যাংকে রেখেছিলেন চোদ্দ হাজার টাকা। আশা করি তোমরা বুঝতে পারছো। এই অঙ্কটা অনেক ইজি, কিছুই নেই এই অঙ্কের ভিতরে, একদম ইজি। আশা করি বুঝতে পারছো। তো এই পর্বটা আমরা এতখানি রাখি, পরের পর্বে আমরা দশ এগারো সলভ করবো ইনশাল্লাহ। আশা করি তোমাদের পর্বটা ভালো লাগছে। তোমরা যারা সরাসরি এই পর্বে আসছো, তোমরা অনেকে হয়তো অনেক কিছু বুঝতে পারো নাই। তোমরা বিগত পর্বগুলো যদি করে নাও না, অনেক ইজি হয়ে যাবে এই চ্যাপ্টার তোমাদের কাছে। এই চ্যাপ্টার কিন্তু তেমন একটা কঠিন না, যদি তোমরা জাস্ট একবার যদি অঙ্ক করার সিস্টেমটা বা প্যাটার্নটা যদি ধরে ফেলতে পারো, ঠিক আছে? তো আজকের ক্লাস আমরা এখানেই রাখতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।